নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, যার জন্য আমি এখানে এক গোছা ধনেপাতা নিয়েছি। এরপর ধনে পাতাটাকে আমি ভালো করে পরিষ্কার করে, কারণ এর মধ্যে প্রচুর নোংরা থাকে, তাই পরিষ্কার করে আমি ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এরপর এটাকে আমি খুব একটা পারফেক্টলি চপ করব না, আমি এটাকে রাফলি চপ করে নিচ্ছি, কারণ এটাকে খুব পারফেক্ট চপ করার প্রয়োজন নেই। এটা চপ করা আমার হয়ে গেছে। এবার আমি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো আমি একটু করে মুখগুলো চিড়ে নেব, যাতে তেলে দেওয়ার সময় এটা আমার দিকে ছিটকে না আসে। অবশ্যই এটা সবসময় মনে রাখবেন যে কাঁচা লঙ্কা কি শুকনো লঙ্কা দেওয়ার সময় কিন্তু একটু চিড়ে নেবেন কি ভেঙে নেবেন, নতুবা তেল ছিটকায়। এগুলো আমার চেরা হয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে একটু তেল গরম করে নিচ্ছি। আর রান্নাটা আমার অবশ্যই কিন্তু সর্ষের তেলেই করতে হবে, নতুবা কিন্তু সেই টেস্ট আসবে না। তাই তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে হাফ চামচের মতন গোটা জিরে দিয়ে দিচ্ছি এবং দিচ্ছি এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভেঙে দিলাম, এটাও একই সেম ব্যাপার, নতুবা তেল ছিটকাবে। আর এখানে আমি শুকনো লঙ্কাটা দেওয়ার কারণ হলো এটা একটু কালার নিয়ে আসবে, প্লাস এখানে একটু তিখাপন তো আনবেই, সেজন্য আমি দিচ্ছি কাঁচা লঙ্কা প্লাস শুকনো লঙ্কা দুটোই। আর এখানে দিয়েছি ছয় থেকে সাতটা আমি রসুনের কলি, যেটা গোটাই রাখা আছে, এটা আমি থেতো করিনি, এটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। এবার একটা ছোট সাইজের আমি পেঁয়াজ নিয়েছি, সেটাকেও আমি কিন্তু রাফলি চপ করেছি, এটাকেও আমি একটু হালকা ব্রাউন করে নেব। খুব একটা রোস্ট করার প্রয়োজন পড়বে না, কারণ এটা খুব একটা রোস্ট করার দরকার হবে না। এটাকেও আমি হালকা, আর আঁচটা থাকবে সবসময় কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে। শুকনো আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি সাথে, সেগুলোকেও আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর এইভাবে আপনারা তো ধনেপাতার চাটনি অনেক খেয়েছেন হয়তো, কিন্তু এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন এর স্বাদ কিন্তু অস্বাভাবিক সুন্দর একটা স্বাদের হবে। তাই অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আর এভাবে আমি এগুলোকে দেওয়ার পর আমি এখানে একটা টমেটোকে আমি এটাকেও আমি রাফলি চপ করে রেখেছি, সবগুলোই আমি ভালো করে চপ করে নিই, এটাকেও একটু ভেজে নিই। এগুলো হালকা দেখুন ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে কেটে রাখা ধনে পাতাগুলো এর সাথে আমি মিক্সড করে নিচ্ছি। ধনে পাতাটা দেখেই কালারটা কত সুন্দর কালারফুল লাগছে না? তো যাই হোক, গ্রিন কালার তো সবসময় ভালো লাগে। এটাকেও আমি এগুলোর সাথে মিক্সড করে আর হালকা আমি হাফ চামচের মতন, যেরকম আপনার ধনেপাতা হবে যতটা পরিমাণ সেই অনুযায়ী এবং পেঁয়াজ টেঁয়াজ দেখে আপনারা কিন্তু লবণটা দেবেন। তাই আমি এখানে আমার পরিমাণ মতন লবণটা ইউজ করেছি। এই ধনে পাতাগুলো আমার নরম হয়ে এসছে, সবগুলো আমার অনেকটা পারফেক্টলি হয়ে গেছে। এটা হয়ে গেছে। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম এবং সাথে আমি অল্প চিনি দিলাম পরিমাণ অনুযায়ী, এবং সাথে দিচ্ছি লেবুর রস, হাফ লেবুর রস আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এটাকে অ্যাড করার পর আমি এটাকে একটু মিক্সিতে পিষে নেব, আর অবশ্যই এটা ঠান্ডা করে কিন্তু পিষবেন।
এটা আমি পিষে দেখাচ্ছি কেমন হচ্ছে। দেখুন আমার এটা পেশা হয়ে গেছে। তো এটা আমি একটু দরদরা রেখেছি, খুব একটা একদম মিহিভাবে পেস্টটা বানাইনি, একটু দরদরা রেখেছি। এতে আমার কিন্তু লঙ্কা, ধনেপাতা প্লাস শুকনো লঙ্কা সব কিছুই আসছে এবং খুব সুন্দর একটা স্মেল আসছে। আমি এটা একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে চাটনি একবার ধনেপাতার চাটনি বানিয়ে দেখবেন কতটা দুর্দান্ত খেতে লাগে। এটা গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে তো খুবই অস্বাভাবিক একটা রেসিপি, তাই অবশ্যই ট্রাই করবেন। Thank you.